হরিওঁ, জয় গুরু। প্রতিধ্বনি গ্রন্থের 1359 সনের আশ্বিন সংস্করণ হইতে পাঠ। শুম্ভ নিশুম্ভেরে যদি বিনাশিলে মাগো, বৃহত্তর দৈত্যবধে আজ তুমি জাগো। পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির অমৃতবাণী। পূজা আসিয়াছে, শারদীয়া দুর্গা পূজা সবাসে প্রবাসে সর্বত্রই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। বৈদান্তিক ভাবধারার আপ্লব হেতু যাহাদের মন হইতে প্রতীকোপাসনা বা দেবদেবী পূজার রুচি ও আসক্তি দূর হইয়া নির্বিশেষে ব্রহ্মবাদ স্থান পাইয়াছে, তাহারাও এই সময়টিতে চারিদিককার প্রতিবেশ প্রবাহে অন্তরে আনন্দের হিল্লোল অনুভব করেন। কিন্তু বিধি দুর্দৈব, বাঙালির ভাগ্য গণন সব দিক দিয়া মেঘাচ্ছন্ন। সে হাসিবে, আনন্দ করিবে, উৎসব জমাইবে কিসের বলে? পুত্র যার ক্ষুধাতুর, কন্যা বস্ত্রহীনা, জঠরে ক্ষুধার জ্বালা, ভাষা ওষ্ঠলীনা, দেহ যার অস্থিসার, চক্ষু কোঠরিত, ভবিষ্য জীবন যার চির অনিশ্চিত, রাজপথে বৃক্ষতলে ইঞ্জিনের নিচে রৌদ্র দগ্ধ হয় আর বৃষ্টি জলে ভিজে, সেই হতভাগ্যকুল আজিকে বাঙালি ভারতবাসীর সুখ স্বরাজের বলি। ইহাদের দুঃখ দেখি কৈলাসবাসিনী শ্রী দুর্গা দুর্গতিগ্রস্তা আসিতে চাহেনি নামিয়া এ নিম্ন ভূমে। মানুষের গড়া ইচ্ছাকৃত মহাপাপে পূর্ণ আজি ধরা। সমগ্র দানবকুল নির্বংশ না হলে উৎসব জমিবে কোন জাদুমন্ত্র বলে? জয় গুরু।